আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে দেখুন আমি চাল নিয়েছি, এগুলো বাড়িরই চাল, বাড়ির ললার ধানের চাল। এর এখানে আছে ডাল, তিনশো গ্রাম আছে ডাল। এটা বুটের ডাল তিনশো গ্রাম, কলাইয়ের ডাল আছে দুশো গ্রাম মতো। আর এখানে চাল আছে। প্রথমে আমি চালগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। আর এখানে আমি মশলা নিয়েছি, এখানে মরিচ, রসুন, অনেকগুলো রসুন ছাড়িয়ে নিয়েছি। এটাতে একটু রসুন বেশি লাগে। এখানে ছোটো এলাচ, লবঙ্গ, তেজপাতা, পেঁয়াজ কুচি, মানে এগুলো নিয়েছি। এবার আমি চালগুলোকে প্রথমে ভালো করে ধুয়ে নেব। চালগুলো আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দিয়ে দেবো কলাইয়ের ডাল, কলাইয়ের ডাল নিয়েছি, দিয়ে দেবো। ছোলার ডালগুলো ধুয়ে নিয়েছি, দিয়ে দেবো। দিয়ে দেবো রসুন, মরিচ, পেঁয়াজ কুচি, তেজপাতা, মশলা, একটু মসুরের ডালও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো লবণ স্বাদ মতো। আমি সব কিছু দিয়ে চাল ডালকে ভালো করে মাখিয়ে নিয়েছি। আমার ক্যামেরাটা অফ হয়ে গিয়েছিলো, সেজন্য আমি দেখাতে পারলাম না আপনাদেরকে। সব কিছু মশলা এবং চাল, ডাল, রসুন, পেঁয়াজ দিয়ে আর সামান্য একটু তেল দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমার যতটা চাল ডালে হয়েছে তার ডবল পানি দিয়ে দেবো, তাহলে খিচুড়িটা একদম ঝুরঝুরে হয়ে যাবে। আমি দুই এতটা পানি দিয়ে দেবো, ডবল পানি দিয়ে দিয়েছি। দিয়ে দেবো সরিষার তেল, দিয়ে দেবো ভরে ভরে এক চামচ ঘি। এবার লবণটা চেক করে নেবো, কারণ লবণ তো খিচুড়িতে পরে দিলে ভালো লাগবে না। আর এটা যেহেতু প্রেশার কুকারে রান্না করছি, আমি একটা চামচ দিয়ে ভালো করে নেড়ে পানি একটু মুখে দিলেই বোঝা যাবে যে লবণ হয়েছে কি না। যদি পানিটাতে লবণটা ঠিকঠাক লাগে তাহলে খিচুড়িটাতেও লবণটা ঠিকঠাক হয়ে যাবে। সামান্য একটু লবণ লাগবে। এই যে আমি সামান্য দিয়ে দিলাম, আপনারা অবশ্যই এইভাবে চেক করে নেবেন। ঝুরঝুরে খিচুড়িতে এইভাবে লবণটা চেক করে নিলে খুব ভালো হয়।
এবার আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। এবার দুই থেকে তিনটে সিটি মেরে নেবো, তাহলে খিচুড়িটা একদম রেডি হয়ে যাবে। খিচুড়িটা আমার হয়ে গেছে, দেখুন নামিয়ে নিয়েছি। আমি একবার খুন্তি দিয়ে নাড়া দিয়েছি, উপরে একদম পেঁয়াজ মরিচ রসুন সব ভেসে উঠেছিল। তা আমি খুন্তি দিয়ে ভালো করে এইভাবে পুরোটা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি থালায় খুলে নেব। এই খিচুড়িটা খেতে খুবই ভালো লাগে, আপনারা অবশ্যই এইভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। দেখুন আমি খিচুড়িটা পুরোপুরি রেডি করে নিয়েছি থালাতে। এখানে আলুর তরকারি আছে, এখানে পেঁয়াজ, এগুলো দিয়ে খিচুড়ি খেতে খুবই ভালো লাগবে। আপনারা চাইলে কষা মাংস দিয়েও খেতে পারেন, দারুণ লাগে এই খিচুড়িটা কষা মাংস দিয়ে খেতে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি টিপে দেবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।